আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিওতে ভিউ হইতেছে না, ভিডিও কেউ দেখে না, ভাইরাল হয় না। আসলে এর অনেকগুলো কারণ আছে। আপনি যদি আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভাই আপনারা কেন কেউ ফলো দেয় না, আপনার ভিডিওতে কেন ভিউ হইতেছে না। বিষয়টা হচ্ছে আজকাল মানুষ দেখেন ইমোশনকে বেশি আঁকড়ে ধরে, এটা স্বাভাবিক কথা। তো আপনি যত ইমোশনাল কন্টেন্ট মেক করতে পারবেন, যত সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন, মানে সোশ্যাল মিডিয়াতে এক কথা হচ্ছে সবার ইমোশন নিয়ে ভাই খেলা করতে হবে, তাহলে আপনি একবারে ভাইরাল হয়ে যেতে পারবেন। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট মেক করেন, হ্যাঁ ভালো ভালো কন্টেন্ট মেক করে ভাইরাল হওয়া যায়, কিন্তু এগুলো সীমিত সময়ের জন্য। আর যদি আপনি ইমোশন নিয়ে খেলা করতে পারেন তাহলে মনে করেন যে আপনি সব সময় একটা ট্রেন্ডিং অবস্থায় থাকবে, সেটা হোক ইউটিউব, সেটা হোক ফেসবুক। দেখেন এই পর্যন্ত যত লোকই ভাইরাল হয়েছে সবাই হয়তোবা নেগেটিভভাবে হয়েছে অথবা পজিটিভভাবে হতে গেলে অবশ্যই ইমোশনালি হয়েছে। তাছাড়া দেখেন বর্তমান ভাই কেউ আপনাকে করুণা করবে না, কারণ আপনার তো কেউ ফলোই দিবে না, ফলো দিতে চাইবে না, আবার আপনার ভিডিওতে একটা লাইক দিবে না, কমেন্টস করবে না। আসলে মূলত বর্তমান যুগ জামানা অনুযায়ী আপনাকে ভাইরাল হতে গেলে অবশ্যই সাধারণভাবে ভাই ভিডিও বানাইতে হবে। আপনি যদি মনে করেন যে চোখে সানগ্লাস, তারপর হাতে একটা রোলেক্সের ঘড়ি, কাছে iPhone, Gixxer bike, R one five bike, এগুলা নিয়ে যদি ভাই আপনি ভং ভাং করে ভিডিও বানান, ওইগুলো ভাই পাবলিক বেশি সময় ধরে খাবেন, আর খাইলেও ভাই লাইক কমেন্ট করবে না। দেখেন একটা কথা বলি, মনে করেন যে আপনার ভিডিও দেখে যদি কারোর চোখ দিয়ে পানি বার হয়, তাইলে মনে করেন যে আপনার ভিডিওতে একটা স্যাড রিয়াক্ট দেবে, একটা কমেন্টস করবে। একটা আমি টপিক বলি আপনারে, ওই যে পা এক পা নাই, হুম নামটা অবশ্য আমার খেয়াল নাই। তো ও এক এক সময় এ কাজ করতেছে সে কাজ করতেছে, মানে বউর সাথে ভিডিও করে করে কিন্তু বউর ফেস দেখায় না। তো দেখা গেল যে একদিন সে ধান কাটতেছে, বউ যাই করছে, তুমি এখনো এত সময় ধরে ধান কাটতেছো, এখনো খাও নাই, না তোমার জন্য খাবার নিয়েছি। আসলে মূলত ওই রকম ভাবে যারা ভিডিও বানাইতে পারে তাদের ভিডিও ভাই ভাইরাল হবে, তাদেরকে মানুষ ফলো করবে, তাদেরকে মানুষ লাইক কমেন্টস করবে। মূল কথা হচ্ছে ইমোশন, হ্যাঁ পাবলিকের ইমোশনটা কাজে লাগাইতে হবে। এটা ভাই ভাইরাল হওয়ার জন্য সব থেকে বড় একটা টপিক।
আমি যদি আপনার মনের ভিতরে ঢুকতে চাই, হয়তোবা ইমোশন ছাড়া ভাই কোনো ওয়ে নাই আপনার মনের মধ্যে ঢুকা। দেখেন আমার ভিডিওতে কয়টা লাইক কমেন্ট পড়ে, দেখবেন যে আমার কেউ লাইক কমেন্টই করবে না। আসলে মূল কথা আপনার ইমোশনটাকে কাজে লাগাইতে হবে। বাস্তব একটা কথা আপনাকে বলি, হিরো আলম। আসলে মূল কথা হিরো আলম কিন্তু বস্তির থেকে মানে ওরকম লেভেল থেকে কিন্তু উঠে আসছে। যদিও বা সে ওইরকম টাইপের ছিল না, তবে যখন সে ভিডিও বানাইতো, মনে করেন কিভাবে বানাইতো, ওই ডিশ লাইনের ব্যবসা করতো, টুকিটাকি ভিডিও বানাইতো, গায়ে সেরকম ভালো জামা কাপড় ছিল না, মনে করেন যে টুকিটাকি যে জামা কাপড় পরে থাকতো ওই জামা কাপড় পরেই ভিডিও বানাইতো। তো প্রচুর খাইছে যে ওর তো চেহারা নাই, হ্যাঁ ওইটাও কিন্তু একটা ওর ইমোশন ছিল, যেহেতু ভালো চেহারা না, হ্যাঁ ভালো চেহারা না, ওইটা ওইটার জন্য অনেক লোক তার ভিডিও দেখতো যে এর মতো মানুষ কি ভিডিও বানাইছে আমি দেখিনি, হ্যাঁ। তো ওইভাবে ভিডিওটা দেখতো, ওইভাবে ওইভাবে ভাইরাল হইতো। অনেকেই ইয়ার্কি ফাজলিমি ঠাট্টা করেও কমেন্ট করতো যে ভাই এগিয়ে যান, আসি আপনার পিছে। তো ওই ঠাট্টা, বিদ্রুপ, হিংসা, ইমোশন, এইগুলো যদি ভাই আপনার ভিডিওর ভিতরে যদি এই কোয়ালিটি মানে গুলোর রিয়াক্ট করবে বা কমেন্ট করবে, এগুলো যদি আপনার ভিডিওর মধ্যে না থাকে, আপনি ভাই জীবনে সফলতা পাবেন না, জীবনেও সফলতা পাবেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়া জগতে, হয় ফেসবুক হয় আপনার ইউটিউব। সফলতা ভাই আসবে, অনেকভাবেই আসবে, বিশেষ করে এই এইভাবে যদি আপনি ভিডিও বানান আপনার সফলতা বেশি বেশি আসবে। তো আমরা এখন কি বুঝলাম যে ভাই ভিডিও বানাইতে গেলে সিরা ফাটা প্যান্ট পরতে হবে, সিরা জামা কাপড় পরতে হবে, হাতে একটা ভিক্ষের থালা নিতে হবে, ভাই আমার ভাইরাল হতেই হবে, আপনি ভাই একটা লাইক দেন। আমার এই কষ্টটা দেখে যদি আপনি কষ্ট পান, আমার একটা লাইক করেন, কমেন্ট করেন। সাত দিন ধরে না খেয়ে আছি ভাই। তো বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, ও মা দাইটা কামড় মারিছে ভাই। যাই হোক, তো আসলে মূল কথা আপনি বুঝতে পারছেন এই যে এইখানে ভাই কামড় মারছে, অনেক যন্ত্রণা ভাই। আপনারা লাইক করলে এই যন্ত্রণাটা ভাই কমে যাবে। আপনারা অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তো আসলে আমার মেন টপিকটা ওইটা না, মেন টপিকটা আপনার ভাইরাল। ভাইরাল হতে গেলে ভাই অবশ্যই আপনার মানুষের মনে ভালোবাসা আনতে হবে, ভালোবাসা সৃষ্টি করতে হবে।
ফেসবুক জগৎটা এরকম, আপনি যদি ভাই আপনার প্রতি মানুষকে আকৃষ্ট না করতে পারেন, আপনি কখনোই ভাইরাল হবেন না। কখনোই আপনি আপনার লাইক কমেন্ট, আপনার একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের আশা করতে পারবেন না। মেন কথা হচ্ছে আপনার ভিডিওতে অবশ্যই স্যাড রিয়াকশন অথবা থাকতে হবে মোটিভেশনাল কথা, শিক্ষামূলক কথা, যে কথাগুলো মানুষ মনে হবে যে বারবার আমি শুনি, তাহলে আপনার শেয়ার বাড়বে। আর যে কথাগুলো দেখে মানুষের একটু কষ্ট লাগবে, ওই ভিডিওতে আপনার একটা স্যাড রিয়াক্ট দিবে, স্যাড কমেন্ট একটা করবে। আবার যদি আপনার ওই ভিডিওতে আদার্স রাগী টাইপের কিছু থাকে, সেটাও তুলে ধরতে পারেন, যে যা দেখে আপনার প্রতি সাধারণ জনসাধারণের রাগ হবে, ক্ষোভ হবে, তাহলে একটু গালিগালাজের কমেন্ট থাকবে। তো এইভাবে একটা পর্যায়ে আপনি ভাইরাল হয়ে যাবেন। তাছাড়া ভাই ভাইরাল হওয়া খুব কষ্ট। হ্যাঁ, তো মূলত ইউটিউব ফেসবুকে ভিডিও দিতে হবে, দিলে একটু ভালো লাগে, এই জন্য ভিডিও দেওয়া। যদি ভাইরাল হয় হলাম, দু এক টাকা যদি পাই ফেসবুক থেকে ইউটিউব থেকে পালাম। তাছাড়া ভাই যদি ভালো না বাসেন, সফলতা আমারও নাই। নিজেরা যদি ভালোবাসাইতে না পারেন, সফলতা আপনারও নাই। আশা করি বুঝতে পারছেন। তো ভাই যে ভিডিওগুলো আপলোড করি অন্তত দেখার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।